আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণী অনুশীলনী নয় পয়েন্ট একের চার নাম্বার। চার নাম্বার দেখো কি বলা হয়েছে, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, এবি সমান তেরো সেন্টিমিটার, বিসি সমান বারো সেন্টিমিটার এবং কোণ এবিসি সমান থিটা হলে সাইন থিটা, কস থিটা ও টেন থিটার মান বের করো। তাহলে চলো আমরা করি। দেখো আমাদের প্রথমে কি বলছে যে এবিসি সমকোণী ত্রিভুজ, তাহলে আমাদের প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। একটি সমকোণী ত্রিভুজ আঁকলাম। তারপরে দেখো কি বলা হয়েছে, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, তাহলে আমরা জানি সমকোণ হচ্ছে এটা নব্বই ডিগ্রি, যেটা এটা হচ্ছে কোণ সি, তাহলে এটাকে যদি সি ধরি তাহলে আমরা এটাকে এ এটাকে বি ধরলাম। তারপর দেখো বলছে এবি সমান তেরো সেন্টিমিটার, এখানে এবি কোনটা এ আর বি, এটা সমান হচ্ছে আমাদের তেরো সেন্টিমিটার এবং বিসি সমান বারো সেন্টিমিটার, তাহলে বিসি হচ্ছে এটা, এটা সমান হচ্ছে বারো সেন্টিমিটার। আমরা হচ্ছে বিসি আর এবির মান পেয়েছি, এসির মান পাই নাই, এটা আমাদের বের করতে হবে। দেখো প্রথমে আমি কি লিখছি, দেওয়া আছে যে মানগুলো দেওয়া আছে আমরা সেটা লিখে ফেলেছি। দেওয়া আছে এবিসি সমকোণ ত্রিভুজের কোণ সি নব্বই ডিগ্রি, কারণ আমরা জানি সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি হলে এটা সি কোণ। তারপরে দেওয়া আছে যে এ বি সি হচ্ছে থিটা, তাহলে এ বি সি এই যে এটা হচ্ছে বি, তার মানে এটা হচ্ছে আমাদের থিটা কোণ, ঠিক আছে, এটা থিটা। তারপরে এ বি তেরো সেন্টিমিটার আমরা লিখেছি এবং বিসি বারো সেন্টিমিটার লিখেছি, এটুকু গেল। আমাদের বার বের করতে হবে সাইন, কস এবং টেনের মান। আমরা দেখো এখানে এটা জানি আমরা কি অতিভুজ, যেটা সবচেয়ে বড় বাহু সেটাই অতিভুজ, অথবা হচ্ছে সমকোণের বিপরীতে যেটা থাকে সেটাই হচ্ছে অতিভুজ, তার মানে আমরা এটা পাচ্ছি অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ। আর আমরা জানি হচ্ছে কোন যে বাহুর সাথে থাকে একটা অতিভুজ আরেক ভূমি, ঠিক আছে। এখানে দেখো এটা তোমাদের অতিভুজ, তাহলে এটা কি হবে, কোন এই বাহুর সাথে যেহেতু আছে তাহলে এটা হবে আমাদের কি ভূমি, তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি, আর সেই ক্ষেত্রে এটা আমরা পাই লম্ব। দেখো আমাদের অতিভুজ ভূমির মান দেওয়া আছে কিন্তু লম্বের মান দেওয়া নাই, এটা আমাদের বের করতে হবে। এটা আমরা কিভাবে বের করব, আমরা হচ্ছে পিথাগোরাসের একটা সূত্র জানি যে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, এখান থেকে লিখতে পারি আমরা লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তাহলে লিখি, দেখো লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, তাহলে আমরা কার মান বের করব, লম্ব অথবা এসি, যে কোনো একটা লিখতে হয়েছে। আমরা লম্বের জায়গায় এসিও লিখে দিতে পারি, যে লম্বের জায়গায় এই লাইনটা না করলেও হবে, এসি স্কয়ার সমান অতিভুজ হচ্ছে আমাদের এবি, তাহলে এবি স্কয়ার মাইনাস ভূমি হচ্ছে আমাদের বিসি, বিসি স্কয়ার, এই লাইন না করলেও হবে, সরাসরি মান বসাইলেও হবে, ঠিক আছে।
দেখো আমরা যেহেতু লম্ব আর এসি, লম্ব অথবা এসির মান বের করবো, তাহলে স্কোয়ারটা ওই পাশ থেকে ওই পাশে গেলে হবে রুট, তাহলে এসি আর এটা ওই পাশে দেওয়া হবে রুট, আর এবির মান আমরা বসাই দিই, এবির মান আমাদের এখানে দেওয়া আছে কত, এবির মান দেওয়া আছে তেরো সেন্টিমিটার, তাহলে তেরো, তারপরে হবে স্কোয়ার মাইনাস বিসির মান দেওয়া আছে বারো, তাহলে বারো বসাই, তারপর স্কোয়ার, তারপরে দেখো তেরো স্কোয়ার করলে হয় একশো উনসত্তর মাইনাস বারো স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ। দেখো রুট ওভার একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বিয়োগ করলে হয় পঁচিশ, আর পঁচিশ রুট করলে হয় ফাইভ। তাহলে আমরা এসি অথবা লম্বের মান পাইলাম কত, ফাইভ। তাহলে এটা আমরা লম্বের এখানে বসায় দিই ফাইভ। তাহলে আমরা দেখো অতিভুজ, ভূমি এবং লম্ব তিনটার মানই পাইছি। এখন আমরা কার মান বের করবো, সাইন, কস এবং টেন, এই তিনটার মান আমরা এখন বের করব। তাহলে প্রথমে সাইন থিটা সমান, সাইন থিটা আমরা একটা সূত্র জানি কি, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের লম্বের মান কত দেওয়া আছে চিত্রে দেখি আমরা, লম্ব দেওয়া আছে আমাদের ফাইভ এবং অতিভুজ আছে তেরো, ফাইভ ভাগ তেরো, এটা আমরা সাইন থিটার মান পেয়ে গেলাম। এরপর আমাদের বের করতে হবে কস থিটার মান। তাহলে কীভাবে কস থিটা সমান কস থিটা আমরা একটা সূত্র জানি ভূমি বাই অতিভুজ, সূত্রগুলো কিন্তু তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। দেখো আমাদের ভূমির মান হচ্ছে বারো আর অতিভুজের মান হচ্ছে তেরো, তাহলে বারো ভাগ তেরো। আরেকটা মান বের করতে হবে আমাদের টেন থিটা, টেন থিটা আমরা সূত্র জানি কি, লম্ব ভাগ ভূমি, লম্ব কত আমাদের ফাইভ আর ভূমি হচ্ছে টুয়েলভ, ফাইভ টুয়েলভ। তাহলে আমরা তিনটার মানই বের করে বলছি, আমাদের যে কয়টার মান বের করতে বলছিল সাইন কস টেন, তিনটার মানই বের করতে বলছে, এই তিনটাই আমাদের উত্তর, ঠিক আছে। তাহলে চলো আমরা আরেকবার দেখি কি করলাম, প্রথম থেকে দেখি। দেখো আমাদের বলছে এবিসি একটা সমকোণ ত্রিভুজ, সেক্ষেত্রে আমি একটা সমকোণ ত্রিভুজ আঁকাই আছি। এখন এখানে সি হচ্ছে সমকোণ, ঠিক আছে, তাহলে এটা হবে সমকোণ, সমকোণ আমরা জানি নব্বই ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হচ্ছে সমকোণ, এটাকে আমি সি ধরছি। তারপরে এখানে মান দেওয়া আছে এ বি সমান বারো এবং এসি সমান তেরো, আমরা লিখে ফেলেছি। তারপরে বলছে যে কোণ এ বি সি হচ্ছে থিটা, তাহলে এ বি সি, তাহলে মাঝখানেরটা হয় থিটা, তাহলে হচ্ছে বি হচ্ছে থিটা, তাহলে এটা থিটা হলে এটা আমাদের অতিভুজ হয়। তাহলে আমরা জানি সমকোণের বিপরীতে যেটা থাকে সেটা হচ্ছে অতিভুজ, অথবা সবচেয়ে বড় যে বাহুটা থাকে সেটা হচ্ছে অতিভুজ, আর হচ্ছে কোণের সাথে যেটা থাকে সেটা ভূমি, সেই ক্ষেত্রে এটা লম্ব, ঠিক আছে। আমাদের অতিভুজ এবং ভূমি দেওয়া আছে, আমাদের লম্ব দেওয়া নাই, সেই ক্ষেত্রে আমরা কি করছি যে লম্বের মানটা আমরা সূত্র ব্যবহার করে বের করছি, লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ক্যালকুলেশন করে আমরা হচ্ছে লম্বের মান পাইছি ফাইভ। এখন হচ্ছে আমরা সাইন, কস এবং টেন থিটার মান বের করতে বলছে, সাইনের সূত্র জানি, কসের সূত্র জানি, টেনের সূত্র জানি, ফর্মুলা ব্যবহার করে বের করে ফেলছি, ঠিক আছে। এটা আমাদের উত্তর, আশা করি বুঝতে পারছো। সকলেই ভালো থাকো, আসসালামু আলাইকুম।